কক্সবাজারের হোটেলে অনৈতিক কর্মকাণ্ডের অভিযোগে নারীসহ ৭ জনকে আটক করেছে পুলিশ। এ সময় ওই নারীদেরকে কান্নায় ভেঙে পড়তে দেখা যায়। পর্যটন নগরীর চাকচিক্যের আড়ালে দীর্ঘদিন ধরে চলা এই অন্ধকার জগতের খোঁজ পেয়ে রোববার বিকেলে এক ঝটিকা অভিযান চালায় জেলা প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। অভিযানের সময় হাতে নাতে ধরা পড়ার পর লজ্জায় ও ভয়ে নিজেদের চেহারা আড়াল করতে ব্যস্ত হয়ে পড়েন আটককৃতরা। আর ঠিক তখনই ক্যামেরার সামনে অঝোরে কাঁদতে থাকেন অভিযুক্ত নারীরা। অভিযান পরিচালনাকালে কক্ষগুলোর ভেতরের পরিবেশ ছিল অত্যন্ত আপত্তিকর। আটককৃত নারী ও পুরুষদের অনেকেই ছিলেন নামমাত্র পোশাকে, আবার কারো কারো পরনে তাও ছিল না। প্রশাসনের লোকজনকে দেখে তারা তড়িঘড়ি করে কাপড় পরার চেষ্টা করেন। আটক হওয়ার পর লজ্জায় ওড়না ও হাত দিয়ে মুখ ঢাকার বিফল চেষ্টা করতে থাকেন তারা। সবচেয়ে চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসে কক্ষগুলো তল্লাশের পর। পর্যটকদের থাকার জন্য সাজানো বিছানাগুলোর ওপর ছড়িয়ে ছিটিয়ে ছিল অসংখ্য জন্মবিরতিকরণ বেলুনের প্যাকেট। শুধু তাই নয়, একটি ব্যাগের ভেতর থেকে উদ্ধার করা হয় অব্যবহৃত বেলুনের বিশাল এক স্তূপ, যা প্রমাণ করে এখানে কি বিপুল পরিমাণে অনৈতিক কার্যকলাপ চলত। গত ২৮শে ডিসেম্বর রোববার পর্যটন নগরী কক্সবাজারের হোটেল মোটেল জোনের সাংস্কৃতিক কেন্দ্রের ঠিক বিপরীত গলিতে এই ঘটনা ঘটে। হঠাৎ করেই সাইরেন বাজিয়ে উপস্থিত হয় বিশাল এক বহর। নেতৃত্বে ছিলেন জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট নাফিস ইন্তেসার নাফি। সঙ্গে ছিল পুলিশ, র‍্যাব এবং ভোক্তা অধিকার অধিদপ্তরের চৌকস সব সদস্য। লক্ষ্যবস্তু ছিল ওই এলাকার কয়েকটি সুনির্দিষ্ট গেস্ট হাউস ও কটেজ, যেগুলোতে পর্যটন সেবার সাইনবোর্ড ঝুলিয়ে ভেতরে চালাত রমরমা অনৈতিক ব্যবসা। অভিযান শুরু হতেই পুরো এলাকায় তোলপাড় শুরু হয়ে যায়। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতি টের পেয়ে গেস্ট হাউসগুলোর ভেতর থেকে শুরু হয় দৌড়ঝাঁপ। বেশ কয়েকটি কক্ষের দরজা ভেতর থেকে বন্ধ করে দেওয়া হয়। আবার কোনো কোনো গেস্ট হাউসের প্রধান ফটকে বাইর থেকে তালা ঝোলানো ছিল, যেন মনে হয় ভেতরে কেউ নেই। কিন্তু প্রশাসনের কাছে ছিল পাকা খবর। ম্যাজিস্ট্রেট তালা ভেঙে ভেতরে প্রবেশের নির্দেশ দেন। তালা ভাঙতেই চোখের সামনে ভেসে ওঠে এক অবিশ্বাস্য দৃশ্য। ভেতরে গিজগিজ করছে মানুষ। পুলিশের উপস্থিতি টের পেয়ে কেউ কেউ পেছনের গোপন দরজা দিয়ে পালানোর চেষ্টা করে। ভিডিও ফুটেজে দেখা যায়, এক যুবক দোতলার কার্নিজ ও পাইপ বেয়ে স্পাইডারম্যানের মতো নিচে নামার এবং পালানোর প্রাণপণ চেষ্টা করছে। তবে শেষ রক্ষা হয়নি অনেকেরই। চারটি গেস্ট হাউস তন্ন তন্ন করে খুঁজে বের করা হয় মোট সাতজনকে। এর মধ্যে একজন নারী এবং ছয়জন পুরুষ। আটককৃতদের জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসে আরও পিলে চমকানো তথ্য। আটক এক যুবক নির্লিপ্তভাবে স্বীকার করে, সে নারায়ণগঞ্জ থেকে এসেছে এবং মাত্র ৩০০ থেকে ৫০০ টাকার বিনিময়ে সে এই অনৈতিক কাজে লিপ্ত হতে এসেছিল। অভিযান শেষে নির্বাহী ম্যাজিস্ট্রেট নাফিস ইন্তেসার নাফি গণমাধ্যমকে বলেন, কক্সবাজার একটি পর্যটন নগরী। এখানে পর্যটকদের নিরাপত্তা ও স্বস্তির পরিবেশ নিশ্চিত করা আমাদের প্রধান দায়িত্ব। কিন্তু কিছু অসাধু ব্যবসায়ী হোটেল ও গেস্ট হাউসের আড়ালে অসামাজিক কার্যকলাপ চালিয়ে যাচ্ছে। গোপন সংবাদের ভিত্তিতে আমরা এই অভিযান পরিচালনা করেছি এবং এর সত্যতা পেয়েছি। গেস্ট হাউসগুলো বাইর থেকে তালাবদ্ধ থাকলেও ভেতরে অনৈতিক কাজ চলছিল। আমরা হাতে নাতে সাতজনকে আটক করেছি এবং প্রচুর পরিমাণে অসামাজিক কাজের আলামত জব্দ করেছি।
বিকেল 3টে থেকে শুরু হয়ে এই রুদ্ধশ্বাস অভিযান চলে সন্ধ্যা 6টা পর্যন্ত। আটককৃতদেরকে পুলিশের গাড়িতে করে থানায় নিয়ে যাওয়া হয়। জেলা প্রশাসন সাফ জানিয়ে দিয়েছে, পর্যটন নগরীর পবিত্রতা ও ভাবমূর্তি রক্ষায় এ ধরনের অভিযান এখন থেকে নিয়মিত পরিচালনা করা হবে এবং অপরাধীদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।